সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক channel Agro Media twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে আমি চলে আসছি মানিকগঞ্জ জেলার কৃষ্ণপুর ইউনিয়নের বাসুদেবপুর গ্রামে মোহাম্মদ রাজীব ভাইয়ের পেঁপে বাগানে। আজকে তার পেঁপে বাগানের আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করি সারা ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। রাজীবের স্বপ্নগুলো আস্তে আস্তে বাস্তবে রূপ ধারণ করতেছে। এই যে আপনারা দেখেন ছোট ছোট গাছে কেমন ফলন হয়েছে এবং কেমন পেঁপে ধরতেছে। এই যে দেখেন ছোট ছোট গাছে এত পরিমাণ পেঁপে ধরতেছে। এই যে আপনারা দেখেন প্রায় প্রত্যেকটা গাছেই ফল চলে আসছে। এই যে দেখেন, এইটা রাজীব তার আগের ক্ষেত থেকেই সে বীজ সংগ্রহ করে এবছর তিনি নতুন করে আবার দুই বিঘা চাষ করেছেন। খুবই ভালো সুন্দর হয়েছে তার এই দুই বিঘা পেঁপে বাগান। এই দেখেন ছোট ছোট গাছে কেমন ফলন হয়েছে। এই যে দেখেন আপনারা, আস্তে আস্তে বেড়ে উঠতেছে রাজীবের স্বপ্নগুলো। এই যে দেখেন, তিনি এই ঝড় বৃষ্টিতে গাছ যাতে ভেঙে না যায় তার জন্য তিনি এই যে প্রত্যেকটা গাছের মধ্যে যেরকম একটা করে বাঁশের খুঁটি লাগিয়ে দিতেছে। এই যে আপনারা দেখেন বাঁশের খুঁটি, এটা দিলে গাছ ভেঙে পড়বে না। এই যে দেখেন তার স্বপ্নগুলো আস্তে আস্তে বেড়ে উঠতেছে। এই যে দেখেন ছোট ছোট গাছে কেমন ফলন হইতেছে। দেখুন এত পরিমাণ ফল নামতেছে। এই যে দেখেন কি পরিমাণ ফল ধরতেছে।
খুবই সুন্দর হয়েছে এবছর দুই বিঘা যে পেঁপে চাষ করেছেন, খুবই সুন্দর তার এই দুই বিঘা পেঁপে ক্ষেত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি রাজীবের পেঁপে ক্ষেত। সবাই নিয়মিত আমার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।